আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, অল্প করে বলবো ইন্ডেক্স নিয়ে, বেশি বলবো না। আর লেনদেন কত টাকা হয়েছে এটা হয়েছে ওটা আপনারা তো দেখছেন যে প্রায় 1500 কোটি টাকার কাছে গেছে। এটা নিয়েও বলার খুব একটা দরকার নেই, বাট যেটুকু বলা দরকার, একান্ত আপনাদের যেটুকু বলা দরকার সেটুকু বলবো এবং কয়েকটি স্টক নিয়ে একটু আলোচনাও করব, আর সাথে কতগুলো ক্রিটিক্যাল কথা বলার চেষ্টা করব। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনি প্রতিদিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পেয়ে যান। এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আজকে কিন্তু বেশ বড় ধরনের একটা লেনদেন হওয়া সত্ত্বেও আপনার মোমেন্টামটা কিন্তু আপনার সবুজ হওয়ার কথা ছিল, বাট হয় নাই। এখান থেকে চলে যাব একেবারে সরাসরি ইন্ডেক্সে, ছোট্ট করে কথা বলবো। সারা দিন কিন্তু দেখেন একেবারে সমানে সমান, তার মানে কি সেল বাই সমানে সমান। যদিও ক্যান্ডেলটা সবুজ হয়েছে তবুও কিন্তু রিস্ক পজিশন। তার কারণ হলো আপনার দেখেন সমানে সমানে ট্রেড চলছে, যে কোনো মুহূর্তে ট্রেডটা মাইনাসের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আর থাকবো না, শুধু এটুকু বলে চলুন একটা স্টকে যাওয়া যাক। একেবারে শুরুতেই আছি, গত দিনের চেক লিস্টে ছিল, যদিও রিস্ক পজিশনে দেওয়া ছিল, কিন্তু আপনার নজরে রাখার মতন রূপালী লাইফ, তবে আজকেও কিন্তু বেশ একটা কঠিন পজিশনে গেছে। এখন প্রশ্ন হলো আগামী দিনও কি যাবে কি না। আমরা চলুন দেখে আসি আগামী দিনের গতি কি। আগামী দিনও যেটা দেখা যাচ্ছে বেশ একটা জটিলতা, তার মানে জটিলতা মানে নেগেটিভ জটিলতা না, মানে পজিটিভ জটিলতা, তার মানে এর গন্তব্য পথ দেখা যাচ্ছে এখানে। তো এখন কতদিন যে এভাবে থাকবে বেশ বলা মুশকিল, ভাষাগত বেশ একটা জটিলতার কারণে একটু ক্রিটিক্যাল হইতে বলছি, আপনারা বুঝে নেবেন যারা দেখছেন। 134 টাকা কিন্তু একটা রেঞ্জ আছে, ঠিক আছে। তো আমার মনে হয় এটা সম্পর্কে বিস্তারিত আর বলার দরকার নেই, কেননা কয়েকটি কথা দেখেন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ বা 6 মান্থ চার্টে যেটা দেখতে পাচ্ছি, এখানে একটু ধাক্কা খাওয়ার সম্ভাবনা আছে 119 টাকা। যদি 119 টাকায় ধাক্কা না খায়, অর্থাৎ সরাসরি উপরে টান দেয়, তাহলে কিন্তু ধাক্কা খাওয়ার গতিটা অনেক বেড়ে যাবে। অর্থাৎ ন্যাচারালি মনে করেন এইরকম একটা প্রাইজে চলে যেতে হবে। ধরেন ও ডাউন ট্রেন্ডে থাকবে, দেখেন বিষয়টা কেমন, ও ধরেন ডাউন ট্রেন্ডে থাকবে, তারপরও তাকে দেখেন কোথায় যেতে হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। দেখেন এখান থেকে আমরা যদি টানি, দেখেন কোথায় আসে, অর্থাৎ তারপরেও তাকে কোথায় যেতে হচ্ছে, দেখেন কোথায় যেতে হচ্ছে। এখানে যদি সুইতে হয়, অর্থাৎ এই রানিং সময় যদি সুইতে হয় তাহলে কিন্তু আবার এখানে যেতে হয়। দেখেন 182 টাকা যেতে হয়। আমি 182 টাকা বাদ দিলাম। আমি কিন্তু এটা চেক লিস্টে দেখছি না, ওয়াচ লিস্টে দেখছি না, রিস্ক পজিশনে কেউ ট্রেড করতে পারেন, শুধু অ্যানালাইসিস যেটা আছে সেটা বলে দিলাম। যাই হোক, অনেকের আবার মন্তব্য বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা তো অ্যানালাইসিস করি এখানে যেটা পাই সেটার উপরে, তাই না? সুতরাং এখানে তো মানে কোনো মন্তব্য করার প্রশ্ন আসে না। অ্যাপে, dse ওয়েবসাইট, বিভিন্ন কোম্পানির ওয়েবসাইটে আমরা যেটা পাই সেরকম ভাবে সাধারণত আমরা এটা করে থাকি। যাই নেক্সট যাচ্ছি হলো খান ব্রাদার্স। দেখেন খান ব্রাদার্স যেখানে চলে গেছে তার নেক্সট গতি কিন্তু এখানে। এখন আপনি কি করবেন কি না করবেন সেটা হলো আপনার ব্যাপার, তাই না? কেননা আমরা শুধুমাত্র অ্যানালাইসিস করে দিই, একটা গতিপথ বলে দিই, এরকম একটা ধারণা। এখন দেখবেন বিগত দিনগুলোর বিষয়টা কেমন হচ্ছে সেটার উপর নির্ভর করে, মানে কতগুলো মন্তব্যের আলোকে বলছি। আমরা সময় স্বল্পতার কারণে আপনার সে মন্তব্যগুলো যাচ্ছি না, সামনে সময় পেলে একদিন দেখাই দেবো। যাই হোক, এটা কিন্তু চেক লিস্টে ছিল। জি বলছিলাম খান ব্রাদার্সের কথা। আমরা চলেন একটু মান্থলি চার্টে যাই। দেখেন অলরেডি একটা গ্রুপে একজন লিখছে আজকে কিন্তু সার্কিট ব্রেক করে উপরে চলে গেছে। সার্কিট ব্রেক করে উপরে যাক কি না যাক সেটা পরের ব্যাপার, এখন যে গতিতে গেছে এইখানে একটু স্লো হতে পারে। এই প্রাইস 152 টাকা একটু স্লো হতে পারে। তবে 152 টাকায় স্লো হওয়ার পরেও, যেমন গতদিনে আপনাদের চেক লিস্টে এটা দেয়া ছিল, এবার আসেন আগামী দিন কিন্তু ওই 152 টাকায় যে স্টকটি এখানে ফিরে আসতে পারে, ঠিক আছে, এখানে ফিরে আসতে পারে। এখন আপনি হয়তো মনে করছেন ফিরে আসা মানে কি নিচের দিকে চলে আসবে না, এখান থেকে আবার ফুটবলে যেমন ড্রপ খায় না, এই ফুটবলের ড্রপ খেয়ে ও মনে করেন এর উপরে যে ক্লোজ হতে পারে, অর্থাৎ 152 টাকা 60-এও ক্লোজ হতে পারে বা তার উপরে ক্লোজ হতে পারে। আর যখনই উপরে ক্লোজ হবে, যেমন দেখেন এটা কিন্তু বেশ অনেক দিন বলতে হবে, প্রায় 15-20 দিন আগের থেকে আপনাদের বলছিলাম, অর্থাৎ যখন 14-15 টাকা ছিল, তাই না? তো সুতরাং বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন, এটাও কিন্তু আজকের চেক লিস্টে রয়ে গেল, ঠিক আছে। তার মানে চলমান চেক লিস্টে এটা রয়ে গেল। তার মানে এই ভিডিওর এটি ফার্স্ট চেক লিস্ট। চলুন পরের আরেকটা স্টকে যাব, যেটা নিয়ে বেশ একটু কথাবার্তা উঠছে, লিব্রা ইনফিউশন, ঠিক আছে। এ সম্পর্কে তো বলতেই হবে। দেখেন বিষয়টা হলো এক একজন এক এক রকম ভাবে এক এক ধারণা দেয়। আমরা বলি মানে ন্যাচারাল গতিবিধি দেখে, অর্থাৎ স্টকের গতিবিধি দেখে আমরা কথা বলি। এখন সেই কথা কোন দিকে যাবে, আপনি সেল করবেন না বাই করবেন, এটা হলো ব্যক্তিগত ধারণায় থেকে যায়। শুধু এটুকু বলতে পারি এখনো আপ ট্রেন্ড আছে। এখন একটা প্রশ্ন হতে পারে, কতদিন আপ ট্রেন্ড থাকবে? দেখেন এর আপ ট্রেন্ড আমরা যদি ধরি, এখান থেকে যদি ধরি, এখান থেকে ধরেন এরকম একটা ধরেন, ধরে যদি আমরা টানি, এরকম একটা রেখা টানি, তাহলে এখনো মনে করেন আমি বলছিলাম যে 75 যদি পান তো ভেরি গুড, প্রায় পাইছিলেন আজকে, তাই না? 77 টাকা মানে 75 টাকা পাইছিলেন। এই 75 টাকা আমার ধারণা যে 75 টাকা আসতে পারে, বাট আগামী দিন হয়তো 75 টাকার নিচেও আপনারা পেতে পারেন। এখন প্রশ্ন হলো, এই 75 টাকায় যাওয়ার পর কোথায় যাবে এবং যেতে পারে? এখন একটা বিষয় আছে, চলুন যেহেতু এটা নিয়ে অনেক বিতর্ক, এই জন্য একটু সময় নিচ্ছি বা সময় নিতে হবে। দেখেন এটা কিন্তু এর একটা টার্গেট পয়েন্ট, অর্থাৎ 774, আমি সেখানে বলেছিলাম 775 টাকা যেতে পারে। যেমন আগের বারে টার্গেট দিয়েছিলাম যে 727 টাকা, অর্থাৎ সেই প্রাইসটা ছিল হলো আপনার 727 টাকার প্রাইসটা 750 টাকা বলেছিলাম। আচ্ছা আমরা একটু যাব হলো মান্থলি চার্টে, মান্থলি চার্ট দেখে আসি যে 727 টাকা কোথায় ছিল। আমরা এখানে ছিল, হ্যাঁ এখানে ছিল যে 727 টাকা পর্যন্ত একটা টার্গেট ছিল। বাট এই স্টকটি আগের বার আমরা দেখেছি সে এখান থেকে ফিরে গেছে, 61 থেকে সে ফিরে গেছে। এখন প্রশ্ন হলো ডিভিডেন্ডের সময় আসছে, ভালো করেই জানেন স্টকটি ডিভিডেন্ড দেবে না, তবে একটা ইঙ্গিত এখানে রেখে গেছে, সেটা হলো এই ইঙ্গিতটা দেখেন, তার মানে ইঙ্গিতটা দিয়েই গেছে যে এখানে যেটুক নামছে এখানে তার আগে উঠে আসছে। আর এটুকু আপনারা ধরেই নিতে পারেন যে এখানেও কিন্তু সে এই পর্যন্ত নেমে এসে, অর্থাৎ 763 পর্যন্ত বা 65 পর্যন্ত নেমে এসে কি করবে, হুট করে টান দিয়ে এরকম একটা উঠে যাবে। দেখেন এতদিনের যে মানে গবেষণালব্ধর ফলাফল ওটাই দাঁড়াচ্ছে। কি করবেন আপনাদের ব্যাপার। চলুন পরবর্তী স্টকে, আমার প্রিয় স্টক কিন্তু এটি, মনে আছে তো সবার, ওরিয়েন্ট ইনফিউশনের কথা বলছি। নতুন ক্যান্ডেল গঠন করছে, এই নতুন ক্যান্ডেল গঠন করে সে আবার সবুজও হয়ে গেছে, বাট এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল পয়েন্টে রয়েছে। প্রশ্ন হলো এখান থেকে সে ফিরবে কি না, ফিরতে তাকে হবে, বাট এখানে তাকে হয়তো যে তারপরে 630 টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে আজকেও কিন্তু স্টকটি আপনার এন্ট্রি দেওয়ার একটা সুযোগ চলে গেছে। দেখেন আমি অবশ্যই একটু চাইছিলাম, কিন্তু অন্য একটা ঝামেলার কারণে আজকে এটাকে এন্ট্রি দিতে পারে নাই। যেমন দেখেন 547 টাকা একটা টান দিয়ে, অবশ্যই মনে হয় 1-2 টাকা, আমরা একটু কনফার্মেশনে দেখি যে আসলে 547 কি না। একবার কিন্তু আসছিল, আমি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে ওটা ধরতে পারে নাই, বাট এই প্রাইজে এই যে 544 ধরেন বা 1-2 টাকা বেশি হোক, এই প্রাইজে কিন্তু নিতে পারলে কিন্তু প্রফিট হতো। দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলের উইকগুলো এখনো আপ ট্রেন্ডে। কি করবেন আপনাদের ব্যাপার, চেক লিস্টে নয়, বাট টেকনিক্যাল ওয়েতে প্রফিট করা যেতে পারে। চলুন আরো একটা স্টকে চলে যাই, সেটা হলো ফার্মা এইড। দেখেন এটাও কিন্তু চেক লিস্টে, লিব্রাও কিন্তু এখনো চেক লিস্টে, মানে চেক লিস্টে এখনো থাকবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত ও মানে ব্যাক না করবে, তার মানে 60 টাকা পর্যন্ত চেক লিস্টে থাকবে। আমরা যাব হলো ফার্মা এইডে। দেখেন ফার্মা এইড আজকে একটু উঠছিল, ওঠার পরও দেখেন এখানে স্লো। ফার্মাইডের এখন প্রশ্ন হতে পারে যে ফার্মাইডের গতিবিধি কোথা থেকে আমরা ফেরার চিন্তা ভাবনা করব। এখানে আমার টার্গেট হলো 600 টাকা, যেমন অর্থাৎ 600 টাকায় গেলে আপনি স্টকটি অবশ্যই 600 টাকা যাবে না। এখানে যেটা বলছে সেটা বলছে হলো 611 টাকায় আপনি পাওয়ার একটা সম্ভাবনা আছে, মানে 611 টাকা পাওয়া বলতে ওর নিচে একটা টান দেবে, দিয়ে উপরে একটু চলে যাবে, ঠিক আছে, এইরকম ভাবে পেতে পারেন। আর 600 টাকা বলছিলাম এই জন্যে যে এর একটা আলাদা গতি আছে 600 টাকা যাওয়ার, সেখান থেকে চলুন সেটুক দেখে আসি কোথায় 600 টাকা, এই যে একটা গতি আছে, ঠিক আছে, এই যে এখানে যে দুটো ব্যারিকেড দেখেন এই দুটা, অর্থাৎ 596, বাট আমি 600 কেন বলছি, এটা যেহেতু 596 থেকে একটা ব্যারিকেড আছে, পরবর্তীতে সাধারণত 5 টাকা উপরে তাকে থাকতে হবে ট্রেন্ডটাকে রানিং রাখতে গেলে। সুতরাং চেকলিস্ট নাম্বার 2। চলুন আরো একটা, এটা হলো এমবি ফার্মা। দেখেন এমবি ফার্মা কিন্তু আপনাদের প্রফিট দিয়ে চলছে, ঠিক আছে, এটা কিন্তু ভালোই ওঠানামা করছে এবং এখনো আপ ট্রেন্ডে আছে। এখানে একটু স্লো হলেও কি হবে, স্টকটি কিন্তু আমরা একটু মান্থলি বাদ দিয়ে ডেইলি চার্টে যাই, এখান থেকে স্টকটি এখনো যেহেতু আপ ট্রেন্ডে আছে, সুতরাং আপনি নজরে রাখতে পারেন এর টার্গেট পয়েন্ট, অর্থাৎ বাই টার্গেট পয়েন্ট কিন্তু আপনার 820, অর্থাৎ এখানে আপনি যদি এন্ট্রি দিতে পারেন 820-এ, এই প্রাইস যদি আপনি এন্ট্রি দিতে পারেন তাহলে হয়তো একটা ভালো প্রফিট পেতে পারেন। অনেক দিন যেটা আলোচনা করি না, চলুন একটু সেখানে যাওয়া যাক। কোহিনূর কেমিক্যাল, অনেক ভাইয়ের আবেদনও আছে কোহিনূর কেমিক্যাল সম্পর্কে বলার, তো চলুন দেখে আসি। এই যে ক্যান্ডেল আজকে গঠন করছে, এটা কিন্তু একটা চমৎকার ক্যান্ডেল গঠন করছে, তার মানে স্টকটি কিন্তু পরবর্তী টানে এর উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হলো, এর ডিভিডেন্ড ঘোষণা খুব দ্রুত সময়ের ভিতরে হবে, এখানে একটু লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে, ভালো করে খেয়াল করেন। এখন প্রশ্ন হলো কত যেতে পারে, এর টার্গেট পয়েন্ট কিন্তু এইটা। এখন চলার পথে কিন্তু নেটিং করতেই হবে। তো এরপরে এই প্রাইজের উপরে যদি ক্লোজ হতে পারে, অর্থাৎ 617-এর উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে স্টকটির নেক্সট টার্গেট পয়েন্ট হলো 651। এরপরে আরো অ্যানালিসিস আসবে, তখন বলবো পরবর্তী ঘটনা। যাই হোক, সবসময় যেটা বলে থাকি, আপনারা স্টকগুলো আপনারা কি করবেন, শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন, মেনি ম্যান মেনি মাইন্ড, বিভিন্ন লোককে বিভিন্ন কথা বলবে। আমাকে তো আপনারাই পরামর্শ দিচ্ছেন এমনটি, তাই না? যারা সমালোচনা করছেন লিব্রা, তাদের উদ্দেশ্যে এই কথা, ভবিষ্যৎ বলে দেবে লিব্রা কোথায় যাবে। একটা কথা মনে রাখেন, আবারও বলছি, বাজারে যতগুলো স্টক আছে তার ভিতরে আফতাব অটো এবং লিব্রা নাম্বার 1, এটা মনে রাখবেন। চলুন নেক্সট স্টকে দেখেন, আজকে ইন্ডেক্স মুভারে যারা ছিল, চলুন এমন একটা স্টক নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখেন, ব্র্যাক ব্যাংক আপনাদের যে সামনের দিনগুলোতে একটা কিন্তু ভালো পজিশনে যেতে পারে, কারণ ব্র্যাক ব্যাংকের বিভিন্ন গুণকীর্তন আপনারা শুনছেন এবং শুনবেন। আমরা ডেইলি চার্টে দেখতে পাচ্ছি স্টকটি আজকে একটু আপ হয়েছে। স্টকটি আপ হলেও আমরা দেখতে পাচ্ছি ভলিউমটা মাইনাস, মানে কম রয়েছে। ভলিউম কম মানে স্টকটি আরো বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে ছোট ছোট করে স্টকটিতে এন্ট্রি দিতে পারলে, যেহেতু সামনে ডিসেম্বর ক্লোজিং স্টকটি সামনে ভালো করতে পারে, তবে এই অবস্থানে কিন্তু আপনাদেরকে প্রফিট টেক করতে হবে, না হলে কিন্তু ভালো করা যাবে না। চলুন বিবিএস কেবলে, এটাও ছিল গতদিনের চেক লিস্টে এবং আজকেও ভালো পজিশন পেয়েছেন। আশা করি আরো কিছু ভালো ধ্যান ধারণার ভিতরে থাকতে পারে। তার মানে টার্গেট বিবিএস কেবল যেখানে গেল টার্গেট 25 টাকা 60 পয়সা। এখন 25 টাকা 60 পয়সা, তার মানে এখানে ভালো করেই খেয়াল করেন যে ব্যারিকেডে যেভাবে হল্টেড হয়েছে তার নেক্সট গতিটা কিন্তু একেবারেই এখানে। সুতরাং এটুকু চেক লিস্টে থেকে গেল, তবে একটু সতর্ক থাকতে হবে এই স্টকটি সম্পর্কে। চলুন ইজেন সম্পর্কেও বলেছিলাম যে এটুকু আপনারা নজরে রাখতে পারেন, কারণ সামনে এটা ভালো করতে পারে এবং এটাও আজকে ভালো করছে এবং নেক্সট টার্গেট কিন্তু এই পর্যন্ত 33 টাকা। আমরা যদি ডেইলি চার্টে দেখতে পাই তাহলে একেবারে যেন আকাশ ছোঁয়া চুম্বির মতন হয়ে গেছে। আমরা একটু 6 মান্থ চার্টটা দেখে আসি যে আসলে কোথায় তার গন্তব্য। গন্তব্য কিন্তু অনেক দূর, তবে সময় নেবে, এক্ষুনি না যেতে পারে। 44 টাকা তার ন্যাচারাল গন্তব্য। স্টকটি আপ ট্রেন্ড হয়ে গেছে, ডাউন ট্রেন্ড কমপ্লিট করে। বিষয়টা হলো এই স্টকটি এটুকুই যথেষ্ট যেটুকু বললাম, সুতরাং এটুকু মানে এটাও আজকেও চেকলিস্টে রয়ে গেল। এরপরে আরেক ভাইয়ের অনুরোধ ছিল জিবি পাওয়ার। আমরা জিবি পাওয়ার সম্পর্কে একটু দেখি যে কি অবস্থা আছে। আর জিবি পাওয়ার আজকে ভালো করছে, আমরা একটা ডেইলি চার্টে দেখতে পাচ্ছি ভালো করছে, কালকেও আর একটু ভালো করার সম্ভাবনা রয়েছে এবং গতিবিধি যা দেখা যাচ্ছে এই প্রায় 7 টাকা 80 পয়সা এবং 7 টাকা 80 পয়সার উপরে ক্লোজ হলে স্টকটি 8 টাকা, 8 টাকার উপরে ক্লোজ হলে স্টকটি এর উপরে যদি অর্থাৎ 8 টাকা 20 পয়সার উপরে যদি ক্লোজ হয় তাহলে স্টকটি অটোমেটিক্যালি যে পয়েন্ট দেখতে পাচ্ছি সেটা হলো 8 টাকা 20 পয়সায়, 8 টাকা 20 পয়সার উপরে ক্লোজ যদি হতে পারে তাহলে স্টকটি আপনার 8 টাকা 80 পয়সা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে যদি আবার হল্টেড হয়ে যায় তাহলে কিন্তু গতিবেগ 10 টাকা। এটা চেকলিস্ট দিলাম কিন্তু ক্রিটিক্যাল, ঠিক আছে, যেহেতু একটু ক্রিটিক্যাল অবস্থায়। চলুন আরেকটা স্টকে যাই, সেটা হলো সাইফ পাওয়ার। আপনাদের পাওয়ার সেক্টর কিন্তু সব ভালো করছে, এটা কিন্তু বেশ কয়েকদিন আগের চেকলিস্ট ছিল এবং এখনো এই ভিডিওর একেবারে নাম্বার 1 চেকলিস্টে এটা রয়ে গেছে। দেখেন এই ব্যারিকেড অতিক্রম করতে পারলে এর উপরে ক্লোজ হলে অর্থাৎ 7 টাকা 20 পয়সার উপরে যদি স্টকটি ক্লোজ হতে পারে তাহলে কিন্তু ছোট ছোট করে, এই ছোট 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 করে সে যেতে পারে আপনাদের প্রথমে 7 টাকা 80 পয়সা, এরপরে আপনার 8 টাকা 70 পয়সা, মানে এরকম ছোট ছোট করে যাওয়ার সম্ভাবনা। আর যখনই দেখবেন স্টকটি 9 টাকা 60-এর উপরে ক্লোজ হবে, তখন স্টকটি টান দিয়ে চলে যাবে 11 টাকা 80 পয়সায়। এরপরে পরবর্তী আরো অনেকগুলো আসবে, তখন বলে দেবো। যাক, অনেকগুলো স্টকের অ্যানালাইসিস মনে হলো, বেশ আপনাদের কেমন লাগছে আমি জানি না। এর ভিতরে কয়েকটা স্টক দিলাম যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। তো আরেকটা স্টক অ্যানালাইসিস করবো, তার সাথে সাথে বলে রাখি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করে কি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অন্যকে দেখার সুযোগ করে দেওয়া মানে কি আপনি অন্যের উপকার করছেন, এই মানসিকতাটাও মনে পোষণ করবেন, তাহলে আল্লাহ আপনাকে কি অবশ্যই উপকার দেবে। এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু হাদিস কোরআনের কথা, ঠিক আছে, এটা অস্বীকার করার মতন অবস্থা নেই। যাক, যেটা আছে জিপিএইচ ইস্পাত, জিপিএইচ ইস্পাতও কিন্তু ভালো পজিশনে যাওয়ার, এটাও চেক লিস্টে দিলাম। তবে এইখান থেকে কিন্তু একটু স্লো হবে, একটু মাথায় রাখবেন, এখান থেকে একটু স্লো হতে পারে। স্লো হয়ে পরবর্তী টানে এই ডিভিডেন্ডের উপর এই নির্ভর করে সে 26 টাকা বা তার উপরে যেতে পারে। তারপরে আর অ্যানালিসিস হবে, তখন বলে দেবো। তো শেষ কথা যেটা বলি সবসময়, যে আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর পুঁজি এখন কিন্তু হেফাজত করতে হবে যে কোনো মুহূর্তে, কিন্তু যে কোনো মুহূর্তে মানে বিষয়টা হলো মার্কেট ক্রাশ বা নামবে না খুব একটা ডিসেম্বরের আগে, ঠিক আছে, ডিসেম্বরের আগে ভালো মতন বা বড় ধরনের কোনো পতন নাই। তবে একটা বিষয় হলো কোনো কোনো স্টক নিচে যাবে, কোনো কোনো স্টক উপরে যাবে। চলুন তো যে এইচআর টেক্স যে গতদিন তো নিচে আর কি গেছিল, চলুন আমরা এটা একটু দেখে আসি, তাহলে কিছুটা বোঝা যাবে যে সামনের দিনগুলোতে কেমন যাচ্ছে। দেখেন এইচআর টেক্স ওখানে কিন্তু স্লো হয়ে গেছে। এই স্লো হয়ে যাওয়ার মানে কিন্তু এখান থেকে স্লো হতে হতে সে আরো নিচে আসতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।